বর্তমান 2025-এ YouTube Shorts পুরোটাই বদলে গেছে। আগের মতো ভিডিও বানালেই চলবে না। আমার এই ভিডিওতে পাচ্ছেন 3 থেকে 4 মিনিটে নতুন অ্যালগরিদম অনুযায়ী ভাইরাল হবার গোপন ট্রিক্স, একদম আপডেটেড। স্কিপ করলে মিস করতে পারেন ট্রেন্ডিং এই সুযোগটি। আগে ইউটিউব শুধু ওয়াচ টাইম গুনত, এখন রিটেনশন প্লাস এঙ্গেজমেন্ট রেট দুটোই গুরুত্বপূর্ণ। মানে যদি কেউ আপনার ভিডিও 15 সেকেন্ডের মধ্যে 10 সেকেন্ড দেখে আর একটি কমেন্ট করে, ইউটিউব তখনই ধরে নেয় এটা হাই ভ্যালু কন্টেন্ট। বর্তমান সময়ে দর্শক ধৈর্যশীল নয়, তাই প্রথম 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই দিতে হবে স্মার্ট একটি হুক, না হলে সুইপ করে চলে যাবে। অনেকেই বর্তমানে মিউট করে শর্টস দেখে, তাই ভিজুয়াল এবং অটো ক্যাপশনস ব্যবহার করা বাধ্যতামূলক বর্তমান সময়। ভাইরাল কন্টেন্ট এখন চোখ দিয়ে বোঝানো যায়, কানে না গেলেও চলে। এখন সিঙ্গেল শর্টস ভাইরাল হলেও ইউটিউব পুশ করে সিরিজ কন্টেন্ট, যেমন part 1, part 2, part 3, part 4, part 5 ইত্যাদি। একটা ভিডিও ভাইরাল হলে তার সিকুয়েল বানান, অডিয়েন্স আগের ভিডিও দেখে পরেরটাও দেখবে। এআই কন্টেন্টের ভিড়ে ইউটিউব এখন পুশ করছে মানবিক এবং মাইক্রোনিসি শর্টস, যেমন job tips for delivery guys, beauty hacks for hijabi girls. Target audience যত ছোট, হিট হওয়ার সম্ভাবনা তত বেশি। এখন আসি মেন পয়েন্টে। 2025 সালে শর্টস ভাইরাল করতে হলে আপনার কন্টেন্টে থাকতে হবে 1 রিটেনশান, 2 হুক, 3 ক্যাপশান, 4 মাইক্রোনিসি, 5 ইমোশন। এগুলো ঠিকঠাক রাখলে ভাইরাল হবেই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যান, কমেন্টে লিখুন আপনি কোন নিচে এ ভিডিও বানান, আমি আপনাকে সঠিক হুক সাজেস্ট করব। সাবস্ক্রাইব করুন 30 সেকেন্ডে ভিডিও ভাইরাল করার এরকম আরও টিপস পেতে। ধন্যবাদ।